বাংলাদেশ বিশ্ববাজারে পোশাক রপ্তানির ক্ষেত্রে নতুন মাইলফলকের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপ ও আমেরিকায় বাংলাদেশের তৈরি পোশাকের চাহিদা দ্রুত বেড়েছে। তৈরি পোশাক খাত দেশের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় উৎসে পরিণত হয়েছে। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি (বিজিএমইএ) এর তথ্য অনুযায়ী, বিগত অর্থবছরে পোশাক রপ্তানি থেকে আয়ের পরিমাণ নতুন রেকর্ড গড়েছে। এছাড়া শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি, প্রযুক্তির ব্যবহার এবং পরিবেশবান্ধব শিল্পায়নের ফলে বাংলাদেশ আন্তর্জাতিক ক্রেতাদের আস্থা অর্জন করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, বর্তমান প্রবৃদ্ধি অব্যাহত থাকলে খুব শীঘ্রই বাংলাদেশ চীনকেও পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বড় পোশাক রপ্তানিকারক দেশে পরিণত হবে। এই সাফল্যের ফলে দেশের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসবে এবং কর্মসংস্থান আরও বৃদ্ধি পাবে। সরকারও এই খাতকে এগিয়ে নিতে নানা পদক্ষেপ নিয়েছে। নতুন বাজার খোঁজা, উৎপাদন বৈচিত্র্য আনা এবং শ্রমবান্ধব নীতি গ্রহণের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের তৈরি পোশাক এখন ট্রেন্ডসেটার হিসেবে বিবেচিত হচ্ছে।